আজকে এখন ঘড়িতে বাজে রাত 10:30। আজকে আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। বিশেষত যে কল্যাণীর দিকে যে ঠাকুরগুলো আছে, কল্যাণী ITI, রথতলা, 9 স্কোয়ার, এই ঠাকুরগুলো আজকে আমরা দেখবো। আর কেমন ঠাকুর দেখছি, প্যান্ডেল কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার, মা ওখানে দাঁড়িয়ে আছে। তো গাড়িটাও রেডি হয়ে গেছে, এখন গাড়ি নিয়ে বেরোবো, গাড়ি নিয়ে ফুল নাইট ঠাকুর দেখবো। তো এখন আমরা ক্রস করছি হরিণঘাটা কলেজের সামনে দিয়ে, আর একটু কিছুটা আগে গেলে হরিণঘাটা কলেজ। আর তোমরা দেখতে পাচ্ছ যে হরিণঘাটা পুরো এরিয়াটা রাস্তার দু সাইডে এরকম লাইট পোস্টার লাগিয়ে দিয়েছে। তো এতে অনেকটা সুবিধা হয়েছে রাত্রিবেলা ড্রাইভ করার জন্য। তো এখন আমরা এই হরিণঘাটা ক্রস করছি। বৃষ্টির জন্য রাস্তায় প্রচণ্ড কাদা আর রাস্তার হাল প্রচণ্ড খারাপ, কিন্তু লাইটিংটা দেখতে সুন্দর লাগছে। তো কল্যাণী মোড়টা পার করে এখানে একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প রয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি গাড়িতে পেট্রোল ভরানোর জন্য। আমরা এখন দিদিদের বাড়ির সামনে চলে এসেছি। তো এখানে তৃষা রয়েছে, জামাইবাবু রয়েছে, সবাই একসাথে মিলে ঠাকুর দেখতে যাবো।
এই পাশে ওই পাশে যায়, এই পাশে।
এখানে মা বসে আছে, এদিকে বাবা রয়েছে, এই তৃষা চলে এসেছে। আমরা এখন চলে এসেছি কল্যাণী 9-এর ঠাকুর দেখতে। তো এখন দেখছি ভিড় কম আছে, কিন্তু লোক এখনো আছে। সাইডে সব গাড়িগুলো দেখতে পাচ্ছ এখানে ওখানে, এই যে গাড়িগুলো আসছে, সবাই এখানে গাড়ি রেখে গাড়ি পার্ক করে ঠাকুর দেখতে যাচ্ছে। আমরাও সেদিকেই যাচ্ছি ঠাকুর দেখার জন্য, কিন্তু সামনে দেখছি লোক আছে। রাত 12টা বাজে আর তোমরা এখানে ভিড় দেখতে পাচ্ছ সামনে দেখো। আর এই হলো প্যান্ডেল। তো সামনেই রয়েছে A9 এর প্যান্ডেল। আমি তখন ভুল করে 9-এ বলেছিলাম, এটা A9 square park. আমার মা বলছিল রাত্রেবেলা একদম ফাঁকা থাকবে, কোনো ভিড় হবে না। এখন তো দেখে পুরো অবাক, পুরো ভিড়ে ঠাসা। রাত বাজে হচ্ছে 12টা, ভিড়টা দেখো। আর এই হলো প্রতিমা।
গাইজ, আমরা এখন কল্যাণী A9 এর ঠাকুরটা দেখলাম, দেখে এখন আমরা কল্যাণী ITI দিকে যাচ্ছি।
এবার বোঝা যাচ্ছে।
কল্যাণী ITI ঠাকুরটা দেখবো, তারপরে আমরা যাবো রথতলায়। তো এই হলো সেই ITI এর প্যান্ডেল। গাড়ি রাখার জন্য আমরা কোনো জায়গা পাইনি, মোটামুটি 1 কিলোমিটার দূরে আমরা গাড়ি রেখে এসেছি। 1 কিলোমিটার দূরে রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রায় 12:30 বাজে। ক্রাউড দেখতেই পাচ্ছ যে কত ভিড় এখানে। গাইজ, এখান থেকে দেখো প্যান্ডেলটা কি দারুণ লাগছে। এই হলো কল্যাণী ITI এর প্যান্ডেল। তো এখানে প্রচন্ড ভিড় ছিল, ভেতরে গিয়ে আমরা কোনো ফটো তোলারই টাইম পাইনি, যে ক্যামেরায় ফটো তুলবো সেটা তুলতে পারিনি। আর আমরা এখানে ফটো, তো এখান থেকে আমরা পাঁপড় নিয়েছি, এই পাঁপড়গুলো খাওয়া হচ্ছে। দেখলে আমি একটা বাইক নিলাম।
তিশাও খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে ট্রেন রয়েছে, তো মনা, তৃষা আর জামাইবাবু এই ট্রেনে উঠবে, ট্রেনে উঠে ট্রেনটা চড়বে। হ্যালো, ঘড়িতে এখন বাজে 1:20। তো এখন আমরা ITI দেখে বেরোলাম, সমস্ত কিছু ITI দেখে সব কিছু করে বেরোলাম। এখন আমরা যাব হচ্ছে রথতলার দিকে। রাত্রেবেলা গাড়ি চালানোর এ একটা মজা যে রাস্তা পুরো ফাঁকা থাকে। তো এখন কল্যাণী ITI দেখে তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা রথতলার দিকে, কাঁচরাপাড়াতে, কাঁচরাপাড়া বাগমোড়ে। তো রাস্তা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একটা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, মেইন রোডে গেলে গাড়ি ঘোড়া কিছু থাকবে। রাত এখন বাজে 1:50 আর সামনে ভিড়। দাঁড়িয়ে আছি কল্যাণী রথতলা ঠাকুর দেখার জন্য।
রাত এখন প্রায় বাজে 2:30। কেউ দেখে বলবে যে এখন রাত 2:30 বাজে? দেখে মনে হচ্ছে যেন ওই সন্ধে 6:30 7টা বাজে। তো এই তিনটে ঠাকুর দেখতে প্রায় রাত কভার হয়ে যাচ্ছে। তো রাতে আমাদের এই লাস্ট খাওয়া দাওয়া, এই মোমো নেওয়া হচ্ছে। তো এখানে আমরা সবাই এখন এই মোমো খাবো। এখানে 5 পিস মোমো দিয়েছে 50 টাকা। কেমন খেতে মোমো? ভালো? হ্যাঁ ভালো মোমো খেতে। ওকে ওকে। রাত এখনো 2:42। তো ফাইনালি এই তিনটে ঠাকুর দেখতে প্রায় 3টে বেজে গেল। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আমাদের ওই 3:30 বেজে যাবে। এই তিনটে ঠাকুর দেখতে পুরো অর্ধেক রাত কভার হয়ে গেল। মানে প্রথম দিকে খুব ভালো লাগছিল, রাত লাস্টের দিকে এই রথতলা ঠাকুরটা দেখতে এসে একদম মানে ভিড়ের ঠেলায়, মানে এত বড় প্যান্ডেল করেছে, যাওয়ার রাস্তা সরু, ভিড়ের ঠেলায় মানে সব মুড ফুড খারাপ হয়ে গেল। মানে এখন শরীরটা যেন কেমন খারাপ খারাপ লাগছে, মাথা ঝিমঝিম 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 করছে। তো আজকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। নেক্সট আবার কলকাতা ঠাকুর দেখতে যাব, সেখানেরও ব্লগ বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে।